এমন কিছু ওষুধ আছে যে ওষুধগুলো মাসিক চলাকালীন সময় যদি খান তাহলে আপনার জরায়ুতে জটিল সমস্যা হওয়ার পাশাপাশি আপনার সন্তান গর্ভে ধারণ করার সক্ষমতা কমে যায়। সেই ওষুধগুলো নিয়ে আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রথমে যে কথাটি বলতে চাই, অনেকেই মাসিক বন্ধ করার ওষুধ খেয়ে থাকেন অথবা মাসিক বিলম্ব করার কিছু ওষুধ খেয়ে থাকেন যাতে মাসিকটা দ্রুত শেষ হয়ে যায়, এই ধরনের কিছু ওষুধ আপনি খেয়ে থাকেন। কিন্তু আপনি কখনো জানেন এই ধরনের ওষুধ এক ধরনের হরমোন কম্বাইন ওষুধ, যেটা খাওয়ার কারণে মাসিক যদি বন্ধ হয়ে যায় তাহলে জরায়ুতে জটিল কিছু খারাপ রোগ হতে পারে। আজকে এই ধরনের রোগের কথা বলার আগে কয়েকটি ওষুধের সাথে আপনার পরিচয় করিয়ে দেব। তার মধ্যে নর্থিস্টেরন এক ধরনের অ্যাস্ট্রোজেন কম্বাইন ওষুধ, যেটা খেয়ে মাসিক বন্ধ করার কারণে সে মাসিক যে সময় হওয়ার কথা ছিল সে সময় না হওয়ার কারণে এই যে প্রোডাক্টগুলো সেটা আপনার জরায়ুতে লম্বা সময় থাকে এবং জরায়ুতে এক ধরনের জটিল ইনফেকশন হওয়ার চান্স থাকে, যার পরিপ্রেক্ষিতে মাসিক বন্ধ হয়ে যেতে পারে এবং আপনার গর্ভে সন্তান হওয়ার যে একটা সম্ভাবনা সেটা কিন্তু কমে যেতে পারে। পাশাপাশি এই ধরনের ওষুধ খেয়ে মাসিক বন্ধ করলে বা দ্রুত মাসিক শেষ করার চেষ্টা করলে আপনার হরমোনের উপরে এক ধরনের প্রভাব পড়তে পারে, আপনার বমি বমি হওয়ার সমস্যা হতে পারে, পরবর্তীতে মাসিক অনিয়মিত হবে এবং যদি দীর্ঘমেয়াদী খান তাহলে আপনার সন্তান হওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। এই ওষুধগুলো বাজারে নরমেন্স নামে কিনতে পাওয়া যায়, মেনোরাল নামে কিনতে পাওয়া যায়। এই ওষুধগুলো খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। দুই নম্বর যে ওষুধটির কথা বলবো সেটা হচ্ছে ব্যথানাশক ওষুধ, যেটা মাসিকের সময় অতিরিক্ত পরিমাণ খাওয়ার কারণে কয়েকটি জটিল লক্ষণ প্রকাশ পায়। তার মধ্যে এক নম্বর হচ্ছে গ্যাস্ট্রিক আলসার হতে পারে। আসলে ব্যথানাশক ওষুধ কোনগুলো? বাজার থেকে ডাইক্লোফেনাক, রোলাক বা কিটোরোলাক অথবা মেফেনামিক অ্যাসিড, যেটা এইচপিআরডিএস নামে কিনতে পাওয়া যায়, এই ওষুধগুলো সাধারণত মাসিকের সময় তীব্র ব্যথাতে ইউজ করা হয়। তবে এগুলো লম্বা সময় খেলে গ্যাস্ট্রিক আলসারের ঝুঁকি থাকে, পাশাপাশি রক্তচাপ বেড়ে যেতে পারে এবং কিডনি, লিভার খুব খারাপভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং মাসিক চলাকালীন সময় স্বেচ্ছায় বা নিজের ইচ্ছায় যত্রতত্র ব্যথার ওষুধ না খেয়ে ব্যথাটা কেন হচ্ছে সেটা একজন গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ করে সেটার ওষুধ খেতে পারেন। সেক্ষেত্রে আপনার পরবর্তীতে সন্তান না হওয়ার মতো জটিলতা এবং গ্যাস্ট্রিক আলসার, লিভার, কিডনি নষ্ট হওয়ার ঝুঁকি কিন্তু অনেকটাই কমে যেতে পারে। মাসিকে তীব্র ব্যথা হলে কিছু প্রাকৃতিক সমাধান আজকের ভিডিওতে বলে দিচ্ছি। সেটা হচ্ছে হালকা কুসুম গরম সেক দিতে পারেন তলপেটে, আদা বা কুসুম গরম পানি খেতে পারেন, মেডিটেশন করতে পারেন, সেক্ষেত্রে আপনার ব্যথা অনেকটাই দূর হয়ে যাবে। মাসিক দ্রুত হওয়ার জন্য কিছু ওষুধপত্র ব্যবহার করা হয়ে থাকে এবং আমাদেরকে অনেকেই মেসেজ করেন যে আমার মাসিকটি খুব দ্রুত সময়ে হওয়াতে চাই, এজন্য কি ওষুধ খাবো। মাসিক দ্রুত হওয়ার জন্য কিছু কম্বাইন পিল ব্যবহার করা হয়, সেই পিলগুলো খাওয়ার কারণে তার সন্তান না হওয়ার ঝুঁকি থাকে। শুধু তাই নয়, এই ধরনের ওষুধ খাওয়ার কারণে অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে এবং রক্তক্ষরণ হয়ে তার জরায়ুতে খারাপভাবে এফেক্ট পড়তে পারে, যার কারণে সে বন্ধা হতে পারে। সুতরাং মাসিক কম হওয়ার, মাসিক বেশি হওয়ার বা দ্রুত মাসিক হওয়ার তো মাসিক বন্ধ রাখার কোনো ধরনের ওষুধ কিন্তু সেবন করা যাবে না। মাসিক একটা ন্যাচারাল প্রসেস, অনেকের মাসিক হয় না এই কিন্তু আপনার হচ্ছে, সেজন্য আপনি আপনার ব্যক্তিগত প্রবলেমের কারণে সেটা দেরি করাবেন বা আপনার ইচ্ছা মতো সেটা হওয়াবেন, এটা কিন্তু আপনার হরমোনের উপরে এক ধরনের খারাপ ভারসাম্য দেখা দিতে পারে, যার পরিপ্রেক্ষিতে আপনার মা হওয়ার যে একটা সক্ষমতা সেটা কিন্তু কমে যেতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই হরমোনাল কম্বাইন পিল যদি অতিরিক্ত পরিমাণ খাওয়া হয় তাহলে বডিতে কয়েকটি প্রবলেম দেখা দেয় নারীদের। তার মধ্যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যেটা আপনারা অলরেডি নাম শুনেছেন, এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে মাদের যে ডিম্বাশয় আছে তার আশেপাশে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট টিউমার হয় বা পানি ভর্তি থলের মতো টিউমার। এই টিউমার হওয়ার কারণে সেই মার কখনো ওভুলেশন হবে না, আর ওভুলেশন না হলে সে মেয়ের মাসিক অনিয়মিত হবে, কারো তিন মাসে হবে, কারো চার মাসে বা কারো মাসিক একেবারে বন্ধ হয়ে যেতে পারে। আর মাসিক যখন বন্ধ হবে তখন হরমোনাল ভারসাম্য নষ্ট হয়ে যায়। আর যখন হরমোনাল ভারসাম্য নষ্ট হতে থাকবে তখন সে নারীটি খুব দ্রুত সময়ের মধ্যে মোটা হয়ে যাবে। সে নারীর চোখের নিচে কালো দাগ, গলা এগুলোতে ডার্ক সার্কেল বা কালো বর্ণ ধারণ করবে। পাশাপাশি সে নারীটি মোটা হয়ে যায়, তার ডায়াবেটিস দেখা দেয়, তার উচ্চ রক্তচাপের মতো সমস্যা হয়। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সেই নারীটি মা হওয়ার যে একটা সক্ষমতা সেটা কিন্তু হারিয়ে ফেলে। সুতরাং এই ধরনের ঔষধপত্র খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আজকের ভিডিওটিতে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিলাম সেটা হচ্ছে মাসিক চলাকালীন সময় কখনো মাসিক দ্রুত হওয়ার, মাসিক কম হওয়ার বা মাসিক বিলম্ব হওয়ার ওষুধ খাওয়া যাবে না, অথবা মাসিকের রক্তক্ষরণ যেটা তিরিশ দিন পরে হয় সেটা যদি আপনি পনেরো দিনেই শেষ করতে চান সেক্ষেত্রে যে ওষুধগুলো ব্যবহার করা হয় এগুলো খাওয়া যাবে না। মাসিকের সময় ব্যথা হলে ব্যথানাশক ওষুধ ডাইক্লোফেনাক, কিটোরোলাক, মেফেনামিক অ্যাসিড এই জাতীয় যে ওষুধ বাজারে বিভিন্ন পল্লী চিকিৎসক বা ফার্মেসিতে দেওয়া হয়, এই ওষুধগুলো খাওয়ার আগে অবশ্যই আপনার নিকটস্থ একজন চিকিৎসকের সাথে কথা বলে খাবেন। কারণ আপনার মাসিকে অতিরিক্ত পরিমাণ ব্যথা কেন হয়, এন্ডোমেট্রিওসিস নামক একটা রোগ আছে যার কারণে মাসিকে তীব্র ব্যথা হতে পারে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমেও মাসিকে তীব্র ব্যথা হয়, পাশাপাশি জরায়ুতে যে কোনো ধরনের ইনফেকশন হলেও কিন্তু মাসিকে তীব্র ব্যথা হয়। সুতরাং আপনি ব্যথার ওষুধ খেয়ে ব্যথা কমাচ্ছেন কিন্তু আপনার রোগটা কিন্তু থেকেই যাচ্ছে। সুতরাং এই ব্যথার ওষুধ দেখা যাবে আপনার রোগ থেকে গেলে প্রতি মাসে আপনি খেতে থাকবেন, আর প্রতি মাসে খেলে আপনার কিডনি নষ্ট হতে থাকবে, লিভার নষ্ট হতে থাকবে এবং আপনি গ্যাস্ট্রিক আলসার বা গ্যাস্ট্রিক আলসার পারফোরেশন নামক কিছু রোগ আছে এগুলোতে ভোগার পাশাপাশি আপনার জরায়ুতে লম্বা সময়ের জন্য একটা মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে এবং আপনি মা হওয়ার যে একটা সক্ষমতা সেটা কিন্তু হারিয়ে ফেলতে পারেন। সুতরাং ব্যথা হলেই ব্যথানাশক ওষুধ না খেয়ে ব্যথা কেন হচ্ছে সেটার যে কারণ সেটা নির্ণয়ের জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। একাধারে যদি কোনো নারীর তিন মাস পর্যাপ্ত ব্যথা হয় সেক্ষেত্রে তার ডাক্তারের কাছে আসা উচিত। সচেতন হন, অন্যকে সচেতন করতে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখতে পারেন। সেক্ষেত্রে আমাদের চ্যানেলে দেওয়া প্রত্যেকটি স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও আপনার ওয়ালে ভেসে উঠবে এবং আপনি দেখে আপনার স্বাস্থ্য সম্পর্কিত সচেতনতা বৃদ্ধি করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওতে থাকা কোনো তথ্য সম্পর্কে যদি জানার ইচ্ছা হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কমেন্টে কমেন্ট করতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।